দুই শালিক ফ্যানদের জন্য খুবই খারাপ খবর। দুই শালিকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে নন্দিনী দত্ত, তিতিক্ষা দাস, অর্কপ্রভ এবং সায়ান বোসকে। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপিতে দুর্দান্ত চমক দেখাচ্ছে। প্রত্যেকের দুর্দান্ত অভিনয়ে বেশ জমিয়ে রাখছে ধারাবাহিকটি। ধারাবাহিকে ঝিলিকের ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেত্রী নন্দিনী দত্তকে। হঠাৎ অভিনেত্রী নন্দিনী দত্ত ফ্যানদের জন্য খুবই খারাপ খবর, কারণ 29শে নভেম্বর হঠাৎ করেই অভিনেত্রী নন্দিনী দত্তর সোশ্যাল অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম এবং ফেসবুক হ্যাক হয়। সৌভাগ্যবশত ফেসবুক অ্যাকাউন্ট ফিরে পেলেও ফিরে পায়নি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এই বিষয়ে অভিনেত্রী ফেসবুকে তার ফ্যানদের উদ্দেশ্যে জানিয়ে দেন, গত শুক্রবার হঠাৎ করেই আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হ্যাক হয়। তবে আমি ফেসবুক অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পেরেছি, তবে দুর্ভাগ্যবশত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পারিনি। এখন আমি কি করব বুঝতে পারছি না। তোমাদের সাপোর্ট ছাড়া আমার আর কিছুই করার নেই। প্লিজ তোমরা আমার পাশে থেকো। আবারও নতুনভাবে নতুন অ্যাকাউন্ট নিয়ে তোমাদের মাঝে ফিরে আসব এবং আমার নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফলো করে দিও। অভিনেত্রী নন্দিনী দত্ত আবারও নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে। আপনারা আগের অ্যাকাউন্টের মতো নতুন অ্যাকাউন্ট ফলো করে দিন। দুই শালিকে অভিনেত্রী নন্দিনী দত্তর অভিনয় আপনাদের কেমন লাগে এবং তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিসেবল হওয়ায় আপনারা কতটা মন খারাপ করেছেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।